আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে, আর আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দুইটা চমৎকার দুইটা ভেজিটেবল সুতি শাড়ি বলা হয় এই সুতি শাড়িগুলোকে। আমি দেখাই দিচ্ছি, এত সুন্দর ডিজাইন আর কালার কম্বিনেশন থাকবে চমৎকার। দেখাচ্ছি দেখেন, প্রথমে দেখাচ্ছি হচ্ছে ব্ল্যাক এর সাথে থাকবে হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার কম্বিনেশন। এই হচ্ছে শাড়ি, শাড়ি কোয়ালিটি ফেব্রিক থাকবে একেবারে মানসম্মত আশি আশি সুতার ভিতরে শাড়িটা পাবেন। এ হচ্ছে সুন্দর একটা সুতায় টাসেল দেওয়া থাকবে। এই হচ্ছে শাড়ি, শাড়িটা থাকবে হচ্ছে আপনার তেরো হাত। এই দেখেন কত নাইস কালার, ম্যাজেন্টার সাথে ব্ল্যাক একটা কালার কম্বিনেশন, চমৎকার ডিজাইন, একেবারে নতুন নতুন একটা ডিজাইনের ভিতরে শাড়ি শাড়িটা পাবেন। এই হচ্ছে পুরো শাড়িটাই থাকবে এরকম করে এক্সট্রা এক্সট্রা এই যে আলাদা একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন, চমৎকার একটা ডিজাইনের ভিতরে ব্লাউজটা পেয়ে যাবেন। সেকেন্ড কালারটা দেখাচ্ছি, এই কালারটা অনেক নাইস। যারা আপনারা বাটিক শাড়ি লাভার আছেন, এই দুইটা শাড়ি যে দেখালাম আপনাদেরকে মাথা ঘুরে যাবে, এত সুন্দর শাড়ি আপনাদের জন্য নিয়ে আসলাম। এই হচ্ছে সে একই রকম সেম ফেব্রিক থাকবে, কালারটা আলাদা হবে, ডিজাইনটাও আলাদা হবে। দেখেন কত সুন্দর লাইট পেস্টের সাথে থাকবে আপনার আপনার অলিভ কালার একটা কালার কম্বিনেশন, চমৎকার একটা পাড়ের ডিজাইনটাও অসাধারণ। এই হচ্ছে আপনার শাড়িটা, পুরো শাড়িটাই থাকবে এরকম করে। এই সুন্দর শাড়িটা যারা নিতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন আপনার বাসায় বসে একদম সরাসরি হোম ডেলিভারি। সেই জন্য হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক ইনবক্সে যোগাযোগ করে এই শাড়িটা অর্ডার করতে পারেন। আর যারা দেখে শুনে বুঝে নেবেন তারা চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে নিচতলা, একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। আর হ্যাঁ, যারা আপনারা হোলসেল নেবেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনাদেরকে বলি, কুমিল্লা বাটিক আমরা উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে ভালো প্রোডাক্ট দিয়ে রিজনেবল প্রাইস রাখতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।